আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার আনকমন কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। চলে আসছি বরাবরের মতো আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আব্দুল জলিল ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর খুবই চমৎকার, একদম জিরো ফেদারে, একদম কম দামে নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা মিলি বার কালার মধ্যে এক্সিবিশন কবুতর, ঠিক আছে, খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতরগুলো দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিউটি কবুতর খুবই চমৎকার শেপের মধ্যে, একদম সীমিত দাম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন বোল্ডার শোকিংয়ের রানিং মাদি কবুতর, অনেকের মাদি লাগে আমি জানি, মাদিটা নিতে পারবেন বন্ধুরা একদম কম দাম। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় হুডওয়ালা কি, হ্যাঁ জ্যাকোবিন কবুতর ফুল রানিং। তাছাড়া বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে টেলমার্ক কবুতর রয়েছে, কত জানেন? রানিং পেয়ার অনলি 1500 টাকা, মানে লক্ষ কবুতর দামে দামে। এই যে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল গ্রিজেলের মধ্যে, এটা কি ভাই? বিউটি কবুতর রানিং নর, ঠিক আছে, যাদের লাগবে সেটা দেখতে পাচ্ছেন ইনপুটের, একদম কম দামে নিতে পারবেন। আর সিজেল কবুতরগুলো রয়েছে, বোল্ডার শোকিংগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিয়ার একটা কালেকশন, ইরানি কবুতর না ভাইয়া, আবার ডিমও বেড়ে দিছে অলরেডি। এই পেয়ারটা কিন্তু আলোচনা সাপেক্ষে খুবই কম দামে নিতে পারবেন। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো কার সাথে, মোহাম্মদ এমডি জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই গরমে তো ভাই একলাই পানি পড়তেছে ভাই শরীর দেয়া, হ্যাঁ
ভাই পানি পড়তে ঘুমানো মানুষ তো ঘুমাইতে পারতেছে না গরমে।
তাই না? আজ এলাকায় কারেন্ট যায় অবস্থা খারাপ না ভাই?
ভয়াবহ।
আপনি তো মার্শাল এই যে এসি বেশি লাগাই দিচ্ছেন, কবুতর ঘরে সমস্যা নাই।
হ্যাঁ
এই যে এক মুহূর্তে বন্ধুরা দেখেন জানলাতে বাতাস ঢুকে আরেক দিকে বাইর হয়, ঠিক আছে, এই কারণে কিন্তু বাইরের কবুতরগুলো একচুয়ালি সুস্থ থাকে। আবার দেখতে পাচ্ছেন নর্মাল একটা ফ্যান আছে, অল্পভাবে চলতেছে। তো বাইক জানি আবার যত্নটা একটু ভালো নাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক জলিল ভাই, আজকে তো মোটামুটি ভালোই কালেকশন দেখতেছি, যে বড় বড় কবুতরগুলা, হ্যাঁ এগুলো দামটা কেমন দিবেন ভাই আজকে?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর বিশেষ করে আজকে কিন্তু সিঙ্গেল কিছু কবুতর দেখতে পাচ্ছি ভাই, মডার্না কবুতর শৌখিংয়ের মধ্যে, আবার সিরাজির মধ্যে, লাহোরির মধ্যে, হ্যাঁ কিছু এক্সট্রা নর্মাদি আছে এক্সট্রা, এগুলো সেল করা হবে ইনশাল্লাহ, না যাদের লাগবে নিতে পারবে।
দাম অবশ্যই অবশ্যই।
তো ভাইজান দামটা কেমন দিবেন সব মিলা জিলা?
বা সবাই তাহলে কম মানে জলিল ভাই।
ভাই কম মারার জলিল ভাই ঠিক আছে, আমি চাই মনে একটা সারপ্রাইজ দিবেন, সামনে ঈদ চলে আসতেছে,
না ভাই, একটা জিনিস কি ভাই, মূলত লস দিয়ে ব্যবসা করা যায় না, লস দিয়ে ব্যবসা করা যায় অসুস্থ কবুতর।
তাই না?
হ্যাঁ, সুস্থ কবুতর কোনো সময় ভাই লস দিয়ে ব্যবসা করা যায় না।
রাইট রাইট, সুন্দর একটা কথা বলছেন। তো যাই হোক, আচ্ছা কত পেয়ার কবুতর থাকবে আমাদের ভিডিওতে ভাই?
এটা তো বড় বড় 20-25 পেয়ার 30 পেয়ার থাকে।
তাই না? আজকে তার ব্যতিক্রম না, ওইরকমই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওরকম।
আচ্ছা যাই হোক, আচ্ছা ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলে দেবেন ভাইজান।
বা ঠিকানাটা তো সবাই জানে, গাজীপুর কোনাবাড়ি, মোবাইলে 01777531619।
আচ্ছা
আর কবুতরগুলো বাইশ নিলে খুশি হয়। কবুতর কিছু কিছু কবুতর ভাই দাম দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে আছে, চাওয়া দাম দেওয়া আছে, দামাদামি করে নেবেন, কোয়ালিটি দেখে দাম।
জি, আচ্ছা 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 ঠিক আছে। তো বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা আমরা করতেছি এবং আজকে কিন্তু পাবলিশ করব, যার যে পেয়ার ভালো লাগে নগদ নগদ নেওয়ার চেষ্টা করবে।
টেলমার্ক কবুতর ইয়েলো কালার না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই যান? রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। একটু ভালো করে হাড়িটা সরিয়ে দিয়ে দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এই পেয়ার কত করে ভাই যান?
এই পেয়ারটা ভাই 1600,
1600 টাকা। 250 কমাই দেওয়া যায় না ভাই?
যান একদম 1500।
একদম 1500। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রিং করতেছে টেলমার্ক কবুতর জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। টেলমার্ক কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা অনলি 1500 টাকা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে এক জোড়া আর্চ এঞ্জেল কবুতর রয়েছে। জলিল ভাই, জোড়া কি রানিং?
না ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করেন
ফুল রানিং ডিম বাচ্চা করানো। সম্ভবত হাড়িতে যেটা আছে নর, নিচেরটা মাদি না ভাই?
এটা মাঝে
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই যান?
এটা ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দামাদামি চলবে না ভাই?
না ভাই,
হ্যাঁ একটু দেন না দামাদামি ভাই। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই চমৎকার।
দিচ্ছেন দিচ্ছেন একদম 2500 টাকা।
একদম 2500 টাকা বন্ধুরা, অনেক জোড়াজুড়ি করে কিন্তু কমাইছি। কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফুল ফ্রেশ ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা আজকের ভিডিও থেকে নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে মাত্র 2500 টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 2500 টাকা পড়বে। ভাই খুবই চমৎকার একটা ফুটবল ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার নটটা রাখতেছে বন্ধুরা।
হ্যাঁ
হাইটা মাদি কবুতর। এই জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং।
ফুল রানিং না? এটা কি শের বিট ভাই?
এটা ভাই শৌখিন শৌখিন।
শোকিং নাকি মডার্না, কোনটা? শোকিং না? খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে দেখায়। খুবই টাকাটাকি করতেছে। হাড়িটা হচ্ছে মাদি কবুতর ভাই। এই পেয়ারটা কত পড়বে?
এটা ভাই 6000 টাকা চাওয়া দাম।
6000 টাকার চাওয়া দাম থাকবে আপনার, একদম না দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ ভাই,
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেট আপটা কোয়ালিটিটা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা মাত্র 6000 টাকা, সিম্পল একটা দাম, তারপর চাওয়া দাম, একদম না দামাদামি করে নিতে পারবে। ভাই কি দেখাইতেছেন? জ্যাকোবিন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
একটা রেড একটা ইউলো না? রেডটা সম্ভবত নর, ইউলোটা মাদি না? এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। একবার লেবেল করে দেওয়া যায় না ভাই?
দিলাম একদম 2000।
একদম 2000 বন্ধুরা লেবেল করে দেওয়া হয়েছে, কিন্তু আর কোনো দামাদামি চলবে না। দেখতে পাচ্ছেন হুটের সাইজ এবং অবস্থাগুলা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। রেড কালারটা নর, ইউলোটা মাদি, ঠিক আছে? এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকা, তবে একদম দামাদামি চলবে না, অনলি 2000 টাকা। সিঙ্গেল কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি গ্রিজেল কালার না ভাই?
হ্যাঁ ভাই, 2000 টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা, একটু হাইটটা দেখেন আপনারা, খুবই চমৎকার। তো এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
নর কবুতর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, 2020 ডাবল
2020 ডাবল ই, তারপর ইনপুটের 2020 সালের। আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিউটি কবুতর শেপগুলো কিন্তু খুবই চমৎকার, আর গ্রিজেল কালার। এটা কি নর কবুতর না ভাই?
হ্যাঁ ভাই, নর মাত্র হাজার টাকা চাওয়া দাম।
এটা কত পড়বে? 6000 টাকা চাওয়া দাম, একদম না। যারা নিতে চাইবে আপনার সাথে কথাবার্তা বলে আরও কিছু দাম কমিয়ে নিতে পারবে, তাই না?
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা ভাইয়ের চাওয়া দাম মূলত মাত্র 6000 টাকা, দামাদামি করতে পারবেন। হ্যাঁ, এক্সিবিশন কবুতর, খুবই চমৎকার ঠোঁটের শেপ ভাই। কালার কি মিলিবার নাকি ভাই?
ফ্যামিলি বার।
মিলিবার কালারের মধ্যে। এটা কি বেবি নাকি?
হ্যাঁ, এটা 2-3 পাতার।
কয় ফেদারে আছে ভাই? 2 থেকে 3 ফেদারে আছে। এটা কি জোড়া বেবি?
হ্যাঁ ভাই, আশা করা যায় টাইম
নর্মাদি কি হবে ভাই? এটা কি খুঁজতেছে? হ্যাঁ, ভালোভাবে দেখে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি একটা অবস্থা, ঠিক আছে?
ওই সাইডে জোড়া নিতে চেয়েছে।
ঠোঁটের শেপ খুবই চমৎকার, মিলিবার কালারের মধ্যে 2 থেকে 3 ফেদার চলতেছে, এক করে বেবি। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 6,500 টাকা চাওয়া।
জোড়াটা পড়বে 6500 টাকা আপনার চাওয়া দাম।
আর এক পেয়ার আছে,
আরও এক পেয়ার আছে, সেটাও দেখাবো বন্ধুরা। পেয়ারটা দেখে রাখেন, বয়স চলতেছে 2 থেকে 3 ফেদার, ঠিক আছে? এক ঘরে বেবি, 6500 টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। পাশের খুপটার মধ্যে আরেকটা জোড়া রয়েছে, এটাও কিন্তু এটা ক্রিম বার নাকি? না, এটা মিলিবার। তা যাই হোক, এটা বয়স কম চলতেছে ভাই, এটা একদম জিরো।
এটা জিরো।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আগেটা ছিল 2 থেকে 3 ফেদার, এটা একদম জিরো। একই করেন নাকি ভাই?
হ্যাঁ, একই করে পরের বাতে।
মানে ওইটা আগের বাতের, এটা পরের বাতের। যাই হোক, এই যে সেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, জোড়া জোড়া বেবি হয়, জাতটা ভালো আছে ভাই। এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই সেম দাম চাওয়া।
না না, এটাও হইলো না ভাই, আগেটা 2 থেকে 3 ফেদার হয়ে গেছে। এটা ভাই আরও 1 থেকে 1.5 মাসের ছোটো, এটা আর দাম কমে দিতে হইব।
হ্যালো কম
হ্যাঁ অবশ্যই কমে দিতে হইব, ইনসাফ আছে না?
5,500 টাকা।
5500 টাকা বন্ধুরা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। আর 2 পেয়ার যারা নেবেন তাদের জন্য আরও আলাদা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। কিং কবুতর ডিম পারছে নাকি? না ডিম পারে না, ডিম পারবো না। মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বিগ সাইজের মধ্যে। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এই পেয়ারটা ভাই 3000,
3000 টাকা পড়বে, দামাদাম চলবে না, একদম 2500 টাকা।
একদম 2500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বর্ধকের মধ্যে ডিম দেবে ভাবনা মনে চলতেছে। অনলি 2500 টাকা, মাত্র 2500 টাকা এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরে কাছে নিতে পারবেন। বার কালার না, মার্শাল্লাহ কি ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম পাঁচশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 8000 টাকা চাওয়া দাম।
8000 টাকা আপনার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর নাকি ভাই?
হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, 8000 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। শেপগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির শেপের মধ্যে, মাত্র 8000 টাকা চাওয়া দাম।
ইরানি কবুতর, ইরানি।
কি কবুতর ভাই? ইরানি কবুতর না? মার্শাল্লাহ খুবই চমৎকার। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
এটা দেন না ডিম পারছে ভাই।
ও ডিম আছে, আমি তো খেয়াল করি নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিমও পেরে দিচ্ছে, একটা ডিম পারবে। ইরানি কবুতর না ভাই? এই বিয়ার কথা বলবো ভাই যান,
হ্যাঁ ভাই, একটু আলোচনা সাপেক্ষে ভাই, কারণ ভাই এগুলো ভাই লেয়ার কালেকশন কয়টা কয়জনের কাছে আছে আমি খামার কথা বলবো না, কারণ খামারগুলো থাকতেই পারে,
আলোচনা সাপেক্ষে থাকবে। যাই হোক বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ রাইট বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিয়ার একটা কালেকশন, আমিও দেখতে পাই না, আমিও ভিডিও করে থাকি।
ঠিক আছে।
তো যাই হোক, ইরানি কবুতর একটা ডিম পেরে দিচ্ছে, আরেকটা ডিম পারবে। কোনো ভাই চাইলে এই পেয়ারটা ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন, তবে দামটা দেওয়া হয় নাই বোধহয়, কিন্তু দামটা বেশি থাকবে না, দামটা সীমিতই থাকবে, ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, দামাদামি করে নিতে পারবেন কথাবার্তা বলে, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দেখাইতেছেন ভাই, ডিম দেখাইতেছে আমাদের ভাই। যাই হোক, ব্ল্যাক কালার টেল মার্ক কবুতর না, এটা কি ডিম কি একটা পারছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, আর একটা পারলে দেওয়া যাবে।
হ্যাঁ।
পেয়ারা কত বড় ভাই জান?
এটা ভাই 1800 টাকা।
1800 টাকা। বেশি হয়ে যায় না ভাই? সামনে তো ঈদ তো বুঝেনি, আমার বন্ধুদের টাকা একটু কম আছে, খালি কবুতর সেক্টরে যদি বাজেট খাটায় তাহলে অন্য সব বাজেটে কি করবে ভাই?
এটা কত? একদম 1600, একদম 1600।
একদম 1600, একদম 1500 লেবেল করা যায় না।
না ভাই,
আগে একটা দিলেন ইয়েলো কালারের মধ্যে 1500 টাকা ভাই। হ্যাঁ দিয়ন জানো ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই পেয়ার নিলে 1500 টাকা জোড়া পড়বে, মানে 3000 টাকা পড়বে, ঠিক আছে।
দেন দুই পেয়ার নিলাম 1500।
আর এই পেয়ারটা নিলে ডিম সহকারে নিতে পারবে মাত্র 1600 টাকা পড়বে, তবে একদম কোনো দামাদামি চলবে না। আর আগে যেটা ইউলো দেখাইছিলাম টেলমার্ক কবুতর দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা জোড়া, 3000 টাকা দুই জোড়া, আর এক জোড়া তো জানেন। কুকা কবুতর, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ভাই,
হাও ভাই ডিম আছে। যাই হোক কুকা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা ডাকাডাকি শুনতে পছন্দ করেন, হ্যাঁ কুকা কবুতর খুঁজেন তারা কিন্তু নিতে পারে। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন? ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, একদম 2200 টাকা।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? একদম 2200 টাকা।
হ্যাঁ ভাই,
200 টাকা বাজি রাখলেন কে ভাই আমার বন্ধুদের জন্য ভাই?
লাভই তো সীমিত ভাই।
না লাভ তো সীমিত, ঠিক আছে, 200 টাকা কমে দেন।
আচ্ছা দেন,
দিছেন? হ্যাঁ বিরক্ত করি আমি না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কুকা কবুতর দুটো ডিম নিয়ে বসা আছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে। এর মধ্যে কিন্তু কোনো দামাদামি করার চেষ্টা করেন না, একান্ত যাদের লাগবে যারা খুঁজতেছেন তারা ভাইকে নক করবেন, 2000 টাকায় এই পেয়ারটা তাদের যে হ্যাঁ তাদেরকে দেওয়া যাবে।
কি কবুতর হতে পারে?
এটা কি কবুতর হতে পারে আমি তো নাম জানি না ভাই, আপনি নাম জানেন না? নতুন একটা ভিডিওর মধ্যে কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। তো জোড়াটা কি রানিং ভাই যান?
হ্যাঁ, নতুন এটা ভাই জিরো পরের,
একদম জিরো ফেদার বেবি।
একদম
আসলে বন্ধুরা আমরা একটু ভালোভাবে দেখ, আপনি একটু লক্ষ্য করেন, এই যে পায়ের মধ্যে ফেদার রয়েছে, মাথার অংশটা দেখতে পাচ্ছেন। আসলে এই কবুতর আমিও প্রথম দেখলাম, জলিল বাবু নাম জানে না,
এটা হলো রোমান গাল। আমি রাম জানি না, মানে রোমান গাল গাল।
রোমান গাল।
হ্যাঁ
আচ্ছা তাহলে তো নাম জানেনি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো পিয়ারটার মানে মনে ছিল না নামটা না, তো এটা বয়স চলতেছে এক ফেদার না, একদম জিরো ফেদারে।
হ্যাঁ, জিরো জিরো একবারে জিরো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কত বড়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো ভাই রোমান গাল এটা কত বড় জোড়াটা?
হ্যাঁ, জোড়া ভাই 6000 টাকা
6000 টাকা। এগুলো কবুতর এত দাম?
ভাই।
হ্যাঁ
তাহলে আমি তো দাম বাড়াই চাই,
আর না, যারা না চিনে এরা তো বুঝবে না, কথা বুঝেন নাই।
এই কারণে তো ভাই দাম বাবা দিতে চাই না এগুলো। আর
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন রোমান গাল কবুতর জিরো ফেদারে আছে, কি একটা অবস্থা, সাইজটা দেখতে পাচ্ছেন, এক গড়ে বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। এই পেয়ারটা চাওয়া দাম মাত্র 6000 টাকা, একদম না, দামাদামি করে আপনার সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন। এটা কি কবুতর ভাই?
এটা ভাই মরণ আর নর।
মডার্না কবুতর, রানিং নন না, মাশাল্লাহ। এটা কত পড়বে?
নটটা 5,000 টাকা চাওয়া দাম।
নটটা পড়বে 5000 টাকা আপনার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্না কবুতর রানিং নর, কালারটা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই নটটা মাত্র 5000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম শার্টিং না ভাই, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিউ অর্ডার।
নিউ এডেল কয় ফেদারে আছে?
এটা ভাই 8,000 আছে।
8 ফেদারে আছে না? নর্মাদি ঠিক আছে, হাইটা নর নিচেরটা মাদি না, আবার একটু মল্ডিং চলতেছে না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন 8 ফেদারে চলতেছে, এই বয়সে কিন্তু মল্ডিং চলে যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক এই পেয়ারটা কত করে ভাই যান?
এই পেয়ারটা ভাই একদম 1,000।
একদম 1000 টাকা। কি কোন ভাই দিবেন তো?
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই অ্যাক্টিভ, খুবই পাগলা হয়ে গেছে গা এই যে মাদিটা। তবে পেয়ারটা জোড়া ঠিক আছে, নর্মালি 100% ঠিক আছে। তো এই পেয়ারটা 8 ফেদারে আছে, ঠিক আছে। যারা নেবেন তারা কিন্তু 15 থেকে 20 দিন পারলে কিন্তু রানিং হয়ে যাবে, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। এই পেয়ারটা নিতে পারবে মাত্র 1000 টাকার মধ্যে। বুঝছেন ভাই সিরাজি কবুতরের নর, সেটা তো ভালোই লাগতেছে।
ভাই, সিরাজের একটা না। হ্যাঁ এটা মূলত লাহোরি ভাই।
যাই হোক লাহোরি কবুতর না, তো আপনি সিরাজি বলে জ্বালাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা কি রানিং নর? এটা কত বড় ভাই?
লাহোরি ভাই একদম 1,000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা, সরি এই সিঙ্গেল রানিং নটটা নিতে পারবেন 1000 টাকায়।
হ্যাঁ ভাই,
কি দেখা যাচ্ছেন ভাই?
Exhibition.
Exhibition black colour, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই?
এটা 8 পর আছে ভাই,
8 ফেদারে সেমি অ্যাডাল্ট পেয়ার, মোটামুটি নিউ অ্যাডাল্ট বলা চলে 8 ফেদারে। তো নর্মাদি কি ঠিক আছে?
আশা করা যায়।
নিচেরটা সম্ভবত নর, হাড়িটা মাদি না ভাই?
মাদি
হাড়িটা একটু মডেলিংও চলতে আসছে। ব্ল্যাক কালার এক্সিবিশনের মধ্যে ওরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটু লাইট ডিপ আছে, তাই না ভাই? তো 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই 7,000 টাকা চাওয়া দাম।
7000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা একটু শেপগুলো দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন শেপগুলো, নিউ অ্যাডাল্ট পেয়ার 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 7000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এ তো নিজের বারে নিজে লড়তে পারে না ভাই, শৌখিনের মাদি।
ওটা শৌখিনের নয়, এটা শৌখিনের মাটি টাইগার।
আচ্ছা এটা কি রানিং মাদি?
টাইগার। হ্যাঁ ভাই,
এটা কত বড় ভাই?
ভাই 3,500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। বন্ধুরা একটু ডাকাডাকির মতো দেখা যায় বলে কিন্তু মুখে মনে করেন যে নর, ঠিক আছে? এটা কিন্তু নর নাই বিদায় কিন্তু চেতে গেছে গা, ঠিক আছে? যাদের ভালো লাগবে এই রানিং মাদিটা বাইরে কাছে নিতে পারবেন। সাইজ এবং গেট আপটা দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে। ভাই দামটা কত বললেন?
3,500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ ভাই,
চাওয়া দাম বন্ধুরা একদম না, হালকা সম্মানস্বরূপ একটু দামাদামি করে নিতে পারবেন এই রানিং মাদিটা। আরে কি কবুতর দেখা দিয়েছেন ভাই?
এটা সয়াবিনের নর।
সয়াবিনের নর, আর ডানেরটা কি ব্ল্যাকলেসের কি বন্ডেনেট নাকি মাঝে হইতে পারে না, 8 ফেদারে আছে ওইটা।
ওটা মাদি হতে পারে, ওটা 8 পর আছে, 8,000।
আর বামেরটা সয়াবিনের রানিং নর। আচ্ছা পেয়ারটা কত বড় ভাই?
একটা তো ভাই নটটা ভাই 4,000 টাকা চাওয়া দাম, সাথে এটা ফ্রি।
বামেরটা হচ্ছে নর, সয়াবিনের রানিং নর, নরটা 4000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
বামেরটা 8 ফেদারে আছে, এটা মাদি হবে, এ সম্পূর্ণ ফ্রি। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিটেলে বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারেন বাইরের কাছ থেকে। শৌখিন কবুতর হোয়াইট কালার না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে সাইজটা এবং গেট আপটা দেখে। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, 3,500 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে? 3500 টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
সেল আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারের ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 3500 টাকায় বিগ সাইজ জোড়াটা চাওয়া দাম একদম না, তারপর আপনার দামাদামি করে সাধ্য অনুযায়ী নিতে পারবে। কি দেখাইতেছেন ভাই?
ভাই, বোল্ডারের একটা নর।
বোল্ডারের নর না শোকিং এর নর? বোল্ডারের।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এটা ব্ল্যাক কালারের রানিং নরের কত পড়বে?
এটা ভাই 4000 টাকা চাওয়া।
4000 টাকা বন্ধুরা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, বাইরে যাবো মনে হয় না।
হ্যাঁ ভাই, এটা শৌখিন নর।
এটা কি কবুতর ভাই? শৌখিন কবুতর নর, মাদি খুঁজতেছে না?
হ্যাঁ ভাই,
আমরা তো মাদি ব্যাগে করে আনি নেই ভাই, এটা কেমনে কি করবো? যাই হোক, এই মাদিটা কত পড়বে ভাই জান?
যারা নটটা, হ্যাঁ নটটা একদম 1500।
সরি, এটা তো নর, নটা কত পড়বে? একদম 1500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং কবুতরের রানিং নর, ঠিক আছে? হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, মাদি নাই বিদায় কিন্তু কোনো খেপে গেছে গা। যাদের মাদি রয়েছে তারা কিন্তু জোড়াতে ডিম বাচ্চা করাইতে পারবেন। এই মাদিটা সরি এই নটটা পড়বে মাত্র 1500 টাকা।